হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছে, সুস্থ আছে। আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, তো মেয়ে টিউশনি যাবে, রেডি হচ্ছে। তো ঘুম থেকে উঠেছি 5:30টার সময়। তো উঠেই আমি ঘরে একটু একটু করে কাজ একটু একটু করে করেছি, তখনও সম্পূর্ণ কাজ হয়নি। তো মেয়ে টিউশনি যাবে, তার জন্য সকালে একটু চা করে চা খেলাম, ওকে দিলাম। তো তখন ও টিউশনি বেরিয়ে গেলে তারপর আমি সংসারের কাজগুলো হাত দেবো। তো গুড মর্নিং সবাইকে। তো আমার এই ছোট পরিবারে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো আশা করছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। তো ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। চলো, মেয়ে এখন সকাল সকাল টিউশনি যাবে, তো ওকে সাইকেলটা নামিয়ে দিলাম, ও চলে গেল। তারপরে আমি দেখো সংসারে এখন কাজগুলো আছে সেগুলো এখন সেরে নিই। তো মেয়ে টিউশনি থেকে আসার আগে আমার সংসারের সমস্ত কাজ সেরে চান করে এখন পুজো করে তারপরে রান্নাটা বসাতে হবে। তো স্কুল আছে, তো স্কুলে যাবে। আর এখন স্কুলটা এমন হয়ে গেছে না, স্কুলের টাইম টেবিল একবারে খুব চেঞ্জ হয়ে গেছে। মানে ওদের স্কুলে অ্যানুয়াল প্রোগ্রাম আছে তো 7 আর 9। তো এখন ওদের মানে যারা নাচ করছে গান করছে, তো তাদের এখন 4টে 4:30 ছুটি হচ্ছে। মানে আর যারা বাকি স্টুডেন্ট আছে তাদের 1:15, সরি 1:55 ছুটি হয়ে যাচ্ছে, মানে 2টোর সময়। তারপরে যারা নাচ গান করবে তাদের আবার সেই প্রাইমারি স্কুলে যেতে হচ্ছে। তো ওরা উচ্চ বিদ্যালয় থেকে প্রাইমারি স্কুলে যাবে, তো ওইগুলো হচ্ছে গার্জেনের দায়িত্ব, গার্জেনকে নিয়ে যেতে হবে। ওরাকে একা একা তো ছেড়ে দিতে পারি না, তো রাস্তাঘাটে খুব ভিড় থাকে। তো আমার হচ্ছে একা সংসার, যেন একা হাতে সব কিছু। তো মেয়ে যেহেতু স্কুলে চলে যায়, সামনে স্কুল বলে কোনো অসুবিধা হয় না, আর এখানে বাস গাড়ি অত চলে না, চলে আসবে। আর কিন্তু যখন ওই প্রাইমারি স্কুলে যেতে হয় তখন তো আমাকে সঙ্গে যেতে হবে। তো এই একটা সমস্যা জানো। তো আমি আর বান্ধবীর বাবাকে বলেছিলাম, তো ওকে বলে দিয়েছিলাম দাদাটাকে যে আপনি নিয়ে যাবেন মেয়েটাকে আমার ওই স্কুলে, আর ছুটির সময় আমি 4:30-র সময় আবার ওকে নিয়ে আসবো।
স্নান করে আমি এখন চলে এসেছি, আর এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। আর এপাশে রান্না করে এদিকে দেখো পনিরটাকে সেদ্ধ করতে দিয়েছি আলু দিয়ে, আর এটা হচ্ছে আলু সেদ্ধ করতে দিয়েছি।
শুধু ওই উচ্চ বিদ্যালয় থেকে ওই প্রাইমারি স্কুলে নিয়ে যাওয়ার তার দায়িত্বটা আমি ওই দাদাটাকে দিয়েছিলাম।
তাড়াতাড়ি হয়ে যাবে পনির আলু সবজি একটা করে দেবো, পাঁপড় ভেজে দেবো।
তো ওই দাদাটা খুব ভালো, আমার মেয়েকে নিয়ে যেত, ওর মেয়ের সাথে পড়ে তো নিয়ে যেত, তো খুব ভালো। ওই দাদাটাকে আমি দায়িত্ব করে দিয়েছিলাম ভরসা করেই, ওই জন্য আমিও না অন্য কাউকে আর ভরসা করতে পারি না, জানো কি। তো সেই জন্য এখানে ছুটি হয়ে গেলে আমি এখানে গিয়ে মেয়ের জন্য ওই মেয়ের থেকে সাইকেলটা আর ব্যাগটা নিয়ে চলে আসি, স্কুলের ব্যাগটা আর ও টিফিনের ব্যাগটা নিয়ে, আর ওই ওর বান্ধবীর বাবার সঙ্গে চলে যেত স্কুলে। তো ওইটা একটা সুবিধা হতো, এই জন্যই।
তো এইদিকে দেখো মেয়ে তো স্কুলে যাবে, তার জন্য যে আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষ করেছি, আর এই যে বেগুন ভেজে দিচ্ছি, আর ওই যে পনিরের সবজি, এইটুকুই করেছি রান্না। মা মেয়ে খাবো দুজনে, তো বেশি কিছু আর রান্না করার কোনো প্রয়োজন হয়নি, তো আর প্রয়োজনও পড়েনি। কেন বলো তো, বেশি রান্না করে নষ্ট হয়ে যাবে, দরকার কি বেশি রান্না করে খাবার তো লোক নেই। তো রান্না বান্না সেরে আমি ভাত খেয়ে নিয়েছি, আর মেয়েকে তো খাইয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। আর এখন এমন মানে রোদের তাপটা এত বেড়ে গেছে না কি বলবো, 5 মিনিট রোদে থাকা যায় না, এত গরম। তো এখন তো ফাল্গুন মাস চলছে, এতই গরম এতই তাপ। আর এখন চৈত্র বৈশাখ মাস পড়লে মনে হচ্ছে আর কি পড়বে বলো তো, মনে হচ্ছে উল্কা পড়বে, আগুন আগুন পড়বে, এত গরম হয়ে যাবে। তো এইগুলো আমি সব কেচেছিলাম সকালে, আর এখন তো 12টার মতো বেজে গেছে, তো 12:30 এরকম হবে। তো ওই জন্য জামা কাপড় সব শুকিয়ে গেছে, আর বেশিক্ষণ রোদে রাখা যাবে না, মানে পাঁপড় হয়ে যাবে তাহলে। তো ভাবলাম যে জামাগুলো তুলে নিয়ে এবার ভাঁজ করে রেখে দেবো। তো আর কিছু যেগুলো ভিজেছিল সেগুলোকে একটু উল্টে পাল্টিয়ে মিলে দিলাম। তো আর 5-10 মিনিট পরে নিয়ে চলে আসবো। তো ভাঁজ টাজ করে রেখে দিয়ে এখন সন্ধে হয়ে গেছে। তো সন্ধে দিয়ে এখন আমি একটু চা খেতে বসেছি সারাদিন। আর তারপরে যে ভিডিও এডিটিং করা এইসব কাজ ছিল, তারপরে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসা, অনেক কাজ অফ ক্যামেরায় সব করে নিয়েছি। তো এখন এই যে একটু বসে আরাম করে একটুখানি চা খাচ্ছি। আর সকালে না বসে চা খাওয়ার মতো সময়ও থাকে না।
একটু বসে আছে ভরে
তো এই দিয়ে এখন দেখো আমার সংসারে যে সমস্ত কাজ করে নিয়েছি। আর এই যে দেখি যে চা বানিয়েছিলাম, তারপরে দেখলাম যে চা অল্প রয়েছে, তো তার জন্যই আমি এটা ঢেলে নিলাম। এগুলো যেগুলো যেগুলো শেষ হয়েছে সেইগুলোই একটুখানি চা, তারপরে পাঁচফোড়ন এই সবগুলো শেষ হয়নি, রয়েছে অল্প ছিল, সেই জন্যই ঢেলে নিয়েছি। আর তারপরে আবার রাতে রুটি করবো, অনেক কাজ আছে। তো সারাক্ষণ না এই সংসারে কাজ করা, ঘরে বাইরে সব দিকে সামলাতে মানে একা না আমার খুব কষ্ট হয় আর হিমশিম খেয়ে যায়, যেহেতু হাজবেন্ড ঘরে থাকে না, তো তার জন্যে। তো যাদের একা সংসার তারাই বোঝে যে কষ্টটা কাকে বলে, ঘরে বাইরে সব দিকে সামলাতে হয়। তো আমারও তাই অবস্থা। তো যাই হোক, সংসারের কাজ, নিজের কাজ, নিজের সংসার, সব কিছু নিজেকে মেনটেন করে চলতে হবে, করার কিছু নেই। তো এই দিয়ে রাতের বেলা দেখো আমি এখন একটু ঘুগনি বানিয়েছিলাম, আর রুটি বানাবো। তো ঘুগনিটা এই যে হয়ে গেছে, তো উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। নিরামিষ ঘুগনি করেছি, আর ম্যাগি মশলা দিয়েছিলাম, আদা জিরে বাটা, ম্যাগি মশলা আর সব শুকনো মশলা দিয়ে ঘুগনি বানিয়েছিলাম। কিন্তু ম্যাগি মশলা দিলে সব কিছু জিনিসের একটু স্বাদটা অনেকটা বেড়ে যায়। তো এই যে রুটি করবো তা বসিয়ে দিয়েছি, রুটিগুলো করে নিই। আর একা সংসারে তো বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলো এইভাবে দেখো আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো তখন তোমরা সবাই ভালো থাকবে। সবার কাছে এর অনুরোধ, তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখো, আমার এই ছোট পরিবারে তোমরা সদস্য হও। তো এদিকে রুটিটা করে নিই ঝটপট করে। মেয়ে তো স্যার এসেছিলো পড়াতে, পড়িয়ে দিয়েও চলে গেছে। মানে এখন মেয়েরও স্কুলে যেমন চাপ হচ্ছে নাচের গানে, তারপরে আবার স্যার আসছে, মানে মেয়েটা মানে মানে শরীর আর চলে না, সন্ধে হয়ে গেলে তো আর চলে না শরীর। তো ওই যে তাড়াতাড়ি ওই জন্য আমি রুটিটা করে নিচ্ছি, স্যার এসে পড়াতে আর সেই সময় আমি রুটিটা করে নিচ্ছি, নাহলে তো সময় পাবো না। মেয়ে তখন ওই স্যার পড়িয়ে দিয়ে চলে গেলে একটুখানি বসে মোবাইল দেখতে দেখতে ওকে ঘুম পেয়ে যায়। তো ওই জন্য এখন ঘুমিয়ে গেলে আমি আর ওকে জোর করি না, ঠিক আছে। তো সারাদিন ধকলে যায় তো ওই জন্য জোর করি না। তো আমি আবার সে ভোরবেলা উঠিয়ে পড়াই। তো এইদিকে দেখো ওই আসার সময় মেয়েকে স্কুল থেকে আনার পথে আমি এগুলো নিয়ে এসেছিলাম। তো একটু একটু করে বাজার নিয়েছি, তো ওইগুলোই এখন গুছিয়ে রেখে দেবো। আর আগের দিনের জন্য সবজিগুলো কেটে রেখে দেবো। সন্ধ্যার পর বাড়িতে এক্সট্রা কাজগুলো থাকে না, সেগুলো যদি এইভাবে গুছিয়ে করা হয় তাহলে দেখবো পরের দিন সকালে কাজগুলো করতে অনেকটাই সহজ হয়ে যায়। তো তাই যে এখন এই সবজিগুলো সব গুছিয়ে রেখে দেবো, আর পরের দিন যেটা রান্না করবো সেগুলো কেটে রেখে দেবো। এরকম করি প্রত্যেকটা দিনই করি, তো সব সময় আর শেয়ার করাও হয়নি। তো আজকে ভাবলাম না একটুখানি শেয়ার করে দিই বন্ধুদের সাথে, আমি সন্ধ্যেবেলাতে কী করি, তো বসে থাকি না কি করি, তো সেটাই করে দিচ্ছি শেয়ারটা। নিয়ে দেখো যেগুলো নিয়ে এসেছিলাম ওইগুলো সুন্দর করে কেটে সাইজ করে রেখে দেবো। আর অন্য কাল মানে পরের দিন যেগুলো রান্না করবো সেগুলো কেটে নেবো। তো পরের দিন একটু মেয়েকে স্কুলে চাউমিন বানিয়ে দেবো, তার জন্যই আমি ফুলকপি আর একটু বিনস গাজর এগুলো সব কেটে রেখে দিচ্ছি, কেটে ধুয়ে রেখে দেবো ফ্রিজের মধ্যে। তাহলে পরের দিন কি বলতো ওগুলোতে বের করে নিয়ে তারপরে ঝটপট করে রান্না করতে পারা যায়। নাহলে তো অনেকটাই সময় লেগে যায় না কাটতে ধুতে এই করতে, ধুতে তো সময় লাগে না কিন্তু কাটতে অনেকটাই সময় লাগে, যেহেতু একা সংসার তো তার জন্য। সবজিগুলো কেটে ধুয়ে রেখে দেবো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবো, যদি ভালো লাগে বন্ধুরা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো তখন তোমাদের সবাইকে টাটা বাই, দেখা হচ্ছে আবার একটা সুন্দর নতুন ভিডিওতে।